স্যার, সংস্কৃত নাকি জীবন বিজ্ঞানের মতো ল্যাব টেস্ট হচ্ছে, ব্যাপারটা কি?
একদম। সংস্কৃত ছাত্রছাত্রী মানেই যে শুধু ওই মন্ত্রপাঠ করবে তা তো নয়, সময়ের সাথে সাথে আমাদের সাবজেক্টটাকেও আপডেট করতে হবে এবং সংস্কৃত শাস্ত্রেও যে অনেক কিছু করা সম্ভব এবং যারা সংস্কৃত নিয়ে পড়াশুনো করে তারাও অনেক কিছু করতে পারে। এই জন্য আর কি ল্যাব টেস্টের মতো একটা বিষয় হয়তো তুমি প্রশ্নটা আমাকে করলে।
তো আপনার হাতে তো লেবু রয়েছেই দেখতে পাচ্ছি, তো এই লেবু নিয়ে ব্যাপারটা কি চলছে সেটা একটুখানি বলুন।
একদম একদম।
সবাই তো এই বিষয়ে যে লেবু ব্যাপারটা কি?
ব্যাপারটা আর কিচ্ছু না, লেবু ব্যাপারটা কি বলুন তো, এই যে এখানে মানে আমার হাতে যে লেবুটা আছে, এই লেবুটা যদি আমি খেতে চাই তাহলে আমাকে কি করতে হবে? এই পিসগুলো একটা একটা পিস বের করতে হবে, তারপর আমাকে খেতে হবে। আমি তো সরাসরি এই লেবুটার মুখে ঢুকিয়ে নিতে পারবো না, পারবো কি? পারবো না। তাহলে লেবুটা খেতে হলে আমাকে পিসগুলো বার করতে হবে। ঠিক তেমনভাবে উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার বারো সাল পর্যন্ত যে এসএ কিউগুলো ছিল, মানে শর্ট অ্যান্সার কোশ্চেন যেগুলো ছিল, সেগুলো থেকে কি করেছি, সেগুলোকে যদি আমি এসএসসি পরীক্ষার উপযোগী করতে চাই, মানে আমি যদি সেগুলোকে খেতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? লেবুর পিসের মতো সেখান থেকে এমসিকিউগুলোকে বের করে নিতে হবে। আমি কি করেছি, এই যে উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার বারো যে এসএ কিউ, সেখান থেকে যত যা এমসিকিউ হবে প্রায় দশ বছরের এমসিকিউগুলোকে আমি কিন্তু একটা একটা করে বের করে দিয়েছি ছাত্রছাত্রীদের। অর্থাৎ ছাত্রছাত্রীদের হাতে আমি একদম লেবুর লেবুর পিসের মতো প্রত্যেকটা এমসিকিউ হাতে তুলে দিয়েছি। এখন তাদের কাজ হচ্ছে শুধু খাওয়া, তাই না? তাই এটা হচ্ছে একটা লেবুর কনসেপ্ট। লেবু খেতে হলে যেমন এক একটা পিস ছাড়িয়ে খেতে হয়, তেমনভাবে আমি পিস বল ছাড়িয়ে দিয়েছি বলতে দু প্রায় দশ বছরের এসএ কিউ থেকে এমসিকিউ আমি কিন্তু কনভার্ট করে দিয়েছি ছাত্রছাত্রীদের জন্য। এটাই, আর কিচ্ছু না।